কি রে, পড়ুনি কি করবে? এদিকে সে শর্টটা ঢাকি দিলে কি লাগে?
দই বসানোর জন্য 1 লিটার দুধ নিয়ে নেবো আগে। দুধটা ভালো করে ফুটে এলে এলাচটা দিয়ে দেবো। বারবার নাড়তে লাগবো যাতে না নিচে বসে যায়। এদিকে দুধটা ফুটতে থাক, এদিকে আমরা গুঁড়ো দুধটাকে পাইল করে নিই। অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন, খুব ভালো টেস্টের জন্য এই গুঁড়ো দুধটা দেওয়া। গরম দুধ একটু নিয়ে একটা আলাদা বাটিতে ভালো করে গুলে নেব। দুধ ফুটতে ফুটতে গুঁড়ো দুধটা দিয়ে দেবো। ভালো করে এবার মিশিয়ে নেব।
পরিমাপ মতো চিনিটা দিয়ে দেবো, বারবার নাড়তে লাগবো। ওদিকে দুধ ফুটতে থাক, এদিকে আমরা টক দইটা যে নিয়েছি তাকেও আবার ফেটিয়ে নেব এই গরম দুধ দিয়ে। ভালো করে ফেটাতে হবে।
জল খাই।
ওদিকে দুধ ফুটতে থাক, আর এদিকে টক দইটা যে নিয়েছি, গরম দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটাতে হবে। দই বসানোর জন্য দুধ একদম রেডি। ফেটানো দইটা দিয়ে দেবো। খানিকক্ষণ নেড়ে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। একটু টক দই রেখে দিয়েছিলাম, এবার বসাবো আমি ছোট্ট স্টিলের বাটিতে করে। আপনারা চাইলে দই ভাঁড়েও বসাতে পারেন। ভালো করে এটা মাখিয়ে নেবো গোটা বাটিটা, যাতে খুব ভালো করে বসে। গ্যাসটা বন্ধ করে দিয়ে দুধটাকে একটু হালকা ঠান্ডা করতে হবে। বারবার নাড়তে লাগতে হবে, দেখতে হবে যে দুধের এই ফেনা ফেনা টাইপটা এসে গেছে নাকি। দুধটা দেখুন দই হওয়ার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে, তবে একটু ঠান্ডা করতে সময় লাগবে।
দেখুন কেমন ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন, আঙুল দিচ্ছি ততটা গরম নেই। এটাই হচ্ছে পারফেক্ট। এবার বেলাটা করে ঢেলে, বন্ধুরা, ঢেলে নিয়েছি। দুধের ওপরটা কত সুন্দর লাগছে দেখুন। একটা মোটা কাঁথা পেতে দিয়েছি, এটা রেখে দেবো। একটা খবরের কাগজ দিয়ে ওপরে একটা ব্ল্যাঙ্কেট চাপিয়ে দেবো। দেখুন, কোনো দিক দিয়ে বাতাস গলবে না, এমন করে ভালো করে চাপিয়ে দিয়েছি। সেই দইটা দেখুন, পরের দিন গরম থেকে বের করে নিয়ে দেখেছেন কতটা সব কীরমভাবে বসে গেছে। বন্ধুরা, সেই দইটা দেখুন কত সুন্দরভাবে বসে গেছে। এই দেখুন, এই দেখুন।